বুদ্ধি থাকলে বুদ্ধির পরিচয় দিন। আজ ধাঁধার সাথে Gk এবং ক্রিকেটের প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় হলো 5 সেকেন্ড। কোন ভারতীয় ক্রিকেটার টেস্টে প্রথম সেঞ্চুরি করেন? উত্তর হলো লালা অমরনাথ। কুলকুল কুলেরি ভাদ্র মাসে ধুলেরি, কাঁচাই পাকাই সবাই খায়, ন্যাংটো হয়ে হাটে যায়। উত্তর হলো তেঁতুল। এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ক্রিকেট খেলার জনক কাকে বলা হয়? উত্তর হলো WG গ্রেসকে। ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? উত্তর হলো স্কটল্যান্ডকে। আচ্ছা বলুন তো, অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি? উত্তর হলো ক্রিকেট। পেটটা ফেলে অল্প পেলে, পা গেলে পাও যন্ত্র, তিন অক্ষরে সবটা লেখায় এমন ষড়যন্ত্র। উত্তর হলো কলম। বলেন তো, একজন নারী কি করে 30 দিন না ঘুমিয়ে কাটাতে পারে? উত্তর হলো রাতে ঘুমিয়ে। আচ্ছা বলুন তো, নিউজের পুরো অর্থ কি? উত্তর হলো নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ। 2027 ICC cricket বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হলো দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া। আপনি কি জানেন কোন প্রাণী বোবা? উত্তর হলো জিরাফ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কোন মাছ উড়তে পারে?
উত্তর হলো সমুদ্রের উড়ুক্কু মাছ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? উত্তর হলো ফড়িং। অনেক মেয়ে মূলা দিয়ে করে, অনেক মেয়ে গাজর দিয়ে করে, অনেক মেয়ে শশা দিয়ে করে। প্রশ্ন হলো কি করে? উত্তর হলো স্যালাড। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।